প্রিয় দর্শক, জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে দাবি করা হয়েছে যে বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভ দমন করতে গিয়ে বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘন হয়েছে। কিন্তু আমরা কি জাতিসংঘের এই প্রতিবেদনের উপর নির্ভর করতে পারি? জাতিসংঘের যে প্রতিষ্ঠানটি এই প্রতিবেদনটি করেছে, ইউএনএইচআরসি অর্থাৎ হিউম্যান রাইটস কাউন্সিল, এদের কার্যকলাপ নিয়ে খোদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের বর্তমান যে অ্যাডমিনিস্ট্রেশন, এদের যে ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, যারা স্পষ্টতই এই প্রতিষ্ঠানের কার্যকলাপ নিয়ে সন্দেহ পোষণ করছে এবং এই প্রতিষ্ঠানের ভেতরে যে দুর্নীতি এবং পক্ষপাতিত্ব আছে সেই সেটার উপর বেস করে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছেন। আমরা আজকে জাতিসংঘের যে প্রতিবেদনটা পেয়েছি, সেটার এখন পর্যন্ত যে দুর্বলতা ও রাজনৈতিক উদ্দেশ্য আমাদের চোখে পড়েছে, সেটা নিয়ে একটু কথা বলবো। প্রথমত, এই প্রতিবেদনটি একটি পক্ষপাত দুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই তথাকথিত স্বাধীন তদন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের অনুরোধে পরিচালিত হয়েছে। সুতরাং এটা নিরপেক্ষ কোনো মানবাধিকার প্রতিবেদন নয়, বরং এটা পূর্ববর্তী সরকারকে রাজনৈতিকভাবে হেয় করার একটা পরিকল্পিত প্রচেষ্টা। দ্বিতীয়ত, অতিরঞ্জিতভাবে মৃত্যু সংখ্যা এবং যাচাই করার কোনো মাধ্যম দেখানো হয়নি। এই প্রতিবেদনে চোদ্দশো জনের নিহত হওয়ার কথা বলা হয়েছে, যার মধ্যে বারো থেকে তেরো পার্সেন্ট শিশু বলে দাবি করা হয়েছে। কিন্তু এই তথ্য সম্পূর্ণ অনুমান ভিত্তিক, কারণ নিহতদের কোনো নামের তালিকা নেই, ফরেন্সিক তদন্তের কোনো রিপোর্ট নেই। জাতিসংঘ নিজেই স্বীকার করেছে যে তাদের তথ্য অসম্পূর্ণ এবং অনেক পরিবার লাশ গোপনে দাফন করেছে। বিএনপি জামায়াতের ভূমিকাকে এখানে প্রতিবারের মতো করেই উপেক্ষা করা হয়েছে। প্রতিবেদনে স্বীকার করেছে যে বিএনপি ও জামায়াত দেশব্যাপী আন্দোলন সংগঠিত করেছিল। অনেক জায়গায় সরকারি স্থাপনায় হামলা করা হয়েছে, পুলিশের উপর হামলা করা হয়েছে, সহিংসতা চালানো হয়েছে। তাহলে কেন শুধুমাত্র আগের সরকারকে দোষারোপ করা হলো?
কেন বিরোধীদের ভূমিকাকে আড়াল করা হলো? চতুর্থত, নিরাপত্তা বাহিনীর আত্মরক্ষার যে অধিকার, সেই অধিকার এই প্রতিবেদনে পুরোপুরি উপেক্ষিত হয়েছে। প্রতিবেদনটি বলছে যে নিরাপত্তা বাহিনী গুলি চালিয়ে বিক্ষোভকারীদের হত্যা করেছে, কিন্তু বাস্তবে বিক্ষোভকারীরা রাস্তা অবরোধ করেছে, পুলিশের উপর পেট্রোল বোমা মেরেছে, সরকারি সম্পত্তি ধ্বংস করেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে। এখন এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী কি তাহলে চুপ করে বসে থাকবে, নাকি তাদের দায়িত্ব হবে জনগণের জানমাল রক্ষা করা? পশ্চিমা দেশগুলোতে পুলিশ যখন বিক্ষোভকারীদের উপরে কঠোর ব্যবস্থা নেয়, তখন কেন জাতিসংঘ প্রতিবেদন তৈরি করে না? জাতিসংঘের এই মানবাধিকার পরিষদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের মানবাধিকার পরিষদ ইউএনএইচআরসি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেছিলেন এবং কারণ হিসেবে দেখিয়েছিলেন যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা সংস্থা যা নির্দিষ্ট দেশ বা সরকারকে টার্গেট করে। প্রকৃত মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে এরা কার্যকর কোনো ব্যবস্থা নেয় না। চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল ট্রাম্প আবারও এই ইউএনএইচআরসি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করলেন। যখন যুক্তরাষ্ট্রই জাতিসংঘের এই সংস্থাকে বিশ্বাস করে না, আমরা কেন করব? শেখ হাসিনার ভূমিকায়, শেখ হাসিনার পদত্যাগে এবং সামরিক যে ভূমিকা সে প্রসঙ্গে বলি। এই প্রতিবেদনে শেখ হাসিনাকে শেখ হাসিনার পতনকে গণ আন্দোলনের ফলাফল হিসেবে দেখানো হচ্ছে, কিন্তু এতে উল্লেখ করা হয়নি যে সামরিক বাহিনী আন্দোলন দমন না করে আন্দোলনকারীদের অগ্রসর হতে সাহায্য করেছিল। এটা কি সত্যি গণ আন্দোলন, নাকি এটা কোনো পরিকল্পিত রাজনৈতিক ও সামরিক অভ্যুত্থান? এই প্রতিবেদনটি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হিসাবে আমি মনে করি। এই শুধু এর এই প্রতিবেদন শুধুমাত্র আগের সরকারকে দোষারোপ করে বর্তমান সরকারকে বৈধতা দিতে সাহায্য করেছে করছে এবং জাতিসংঘের এই সংস্থা কিভাবে এই কাজ করে তা বিশ্বের অনেক দেশই এখন বুঝতে পারছে। বাংলাদেশের জনগণ কি নিজেদের ভবিষ্যৎ নিজেরাই ঠিক করবে, নাকি বিদেশি সংস্থার তৈরি করা কোনো রিপোর্টের ভিত্তিতে দেশের রাজনীতি নির্ধারিত হবে? এটাই হলো প্রশ্ন। জাতিসংঘের এই প্রতিবেদনের সত্যের কোনো প্রতিফলন নেই, বরং এটা নির্দিষ্ট গোষ্ঠীর একটা রাজনৈতিক হাতিয়ার। যে সংস্থাকে যুক্তরাষ্ট্রই বিশ্বাস করে না, আমরা কেন করব? এই প্রতিবেদনের রাজনৈতিক উদ্দেশ্য উন্মোচন করতে হবে, দেশের মানুষকে প্রকৃত সত্য জানাতে হবে।
প্রিয় দর্শক, জাতিসংঘের এই প্রতিবেদন যে সত্য না, এটা আমরা জানি। এটাকে অন্ধভাবে বিশ্বাস করার কোনো কারণ নেই, সেটা আমরা জানি। এখন আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন যে এই প্রতিবেদনটা আসলেই নিরপেক্ষ, কোনো রাজনৈতিক উদ্দেশ্যহীন? আপনারা কি মনে করেন যে এই প্রতিবেদনের মাধ্যমে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনা যাবে? আপনারা কি মনে করেন যে আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রেখে বাংলাদেশে বাংলাদেশের মানুষ স্বাধিকার ফেরত পাবে? এই প্রশ্ন রেখে আজকে আমাদের এই ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে।